একটু প্রেম করছিলাম, একটু করছিলাম তো।
শয়তান, তুই আমার সাথে প্রেম করিস, আমার ছোট বোনের সাথে প্রেম করিস, হ্যাঁ? এ তোর লজ্জা করে না?
কি হইলো, আমার দেখে তুমি খুশি হও নাই?
কেমনে খুশি হই?
এই যে
তোমারে ফোন দিচ্ছি এক ঘন্টা আগে, তুমি আসলা কতক্ষণ পরে?
শোনো, তুমি তো জানো না, আচ্ছা তোমার বোন কই?
আছে রুমে আছে।
বোন আছে, ঘুমায় নাকি?
খ ঘুমাচ্ছে।
তাহলে কোনো সমস্যা নেই। এই যে শোনো, তুমি আমার ফোন দিচ্ছ, আসার কথা বলছো, আসলে সমস্যা হয়েছে কি জানো?
হয়েছে, একটার পর একটা সমস্যা আছে। এত সমস্যার কথা ভালো লাগে না, ভালো কি আছে সেটা বলো।
এই যে শোনো, তোমাদের একটা ঝামেলা কি জানো, যখন তোমাদেরকে দেখা করার কথা বলি তখন তোমরা কও ভাই আইবার দেয় নাই, মায়ে পানি আনবার কইছে, বাপে খাবার বাইরে দিবার কইছে, কত কথা কন। হেডিলে
আমরা মেয়ে মানুষ, আমাদের ঘরে অনেক কাজ করে তারপরে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে হয়।
হ্যাঁ তোমরা মেয়ে মানুষ,
আর তোমার কি কাজ? তুমি তো টোটো কোম্পানির ম্যানেজার।
টোটো কোম্পানি ম্যানেজার হলে সমস্যা। শোনো, এই রাস্তাতে আইবার কালে আমার বন্ধু কতগুলো আমার ঠেকাইছে তুমি জানো, এই সবাই রে ম্যানেজ করে আইতে হইছে। আবার আইতে আমার জানের মধ্যে শোনো, এই যে জানের মধ্যে না খালি ভয় করে, দুকবুক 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 করে সবসময়।
আসার দরকার ছিল কি?
তোমার বাড়িতে যখন আসি,
এটা আমার বাড়ি, ঠিক আছে? এটা আর কারো বাড়ি না, এখানে কেউ এসে কিছু বলার সাহস পাবে না।
আহা, কেউ কিছু না বললো, তোমার এই যে বোন আছে একটা, এই যে বাঘ, বোঝো না।
কি?
এই আমার বোনের নামে
তুমি আমার বোনের কি করছো? কিস করছো?
না না, আরে তুমি বুঝছো না, আসলে তোমার বোনের লাগে আমি ওই কথা কইতেছিলাম, তোমার ব্যাপারে জিগাইতেছিলাম,
তুমি আমার ব্যাপারে যে গাইতেছো ঠিক আছে, কিন্তু আমার বোনের যে কিস করলাম আমি নিজের চোখে দেখলাম।
বোন শোন না, ওই মানে তোর খবরে নিতে আসছিল যে তুই আজকে কলেজে যাস নাই কে, এই খবর।
এই জন্য এই তোমার লগে আজ দুইটা দিন দেখা হয় না, এই জন্য বোনের কাছে জিগাইতেছিলাম, মানে তোমার বোনের কাছে জিগাইতেছিলাম যে ইয়ে,
হ হ হ, ওই যে তোরে দেখে না বলে অনেক দিন ধরে।
তা আমারে দেখেন, আমারে ডাক দিব, তুমিও তো আমারে ডাক দিতে পারো। আমারে ডাক না দিয়ে না তোমার লগে রসের কষের আলাপ করে না।
আরে তুই ঘুমাচ্ছি এই জন্য তো তোরে ডাক দিলাম না, যে ঘুমাইলে তোর আবার মাথা ব্যথা করবে ঘুম থেকে উঠে।
আমি সেটাই জিগাইতেছিলাম সামিয়া কই, না সামিয়া ঘুমাইতেছে, এই জন্য আমার কাছে আমি বলতেছি যে আপা ওর কোনো অসুখ বিসুখ হইছে নাকি।
বুঝছি, আর বলা লাগতো না। তুমি প্রেম করো আমার সাথে আর আমার বড় বোনের সাথে ফিল্ডিং মারো।
এই দেখো, তো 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 তুমি কিন্তু ভুল বুঝতেছো।
আমি ভুল বুঝতাছি না, আমার ভুল বুঝাইতাছো।
হ
তুই এসব কি বলতেছিস?
তুমি আমার সাথে কথা বললো না বড় বোনের, তুমি বড় বোনের নামে কলঙ্ক।
থাক আপা, আর বুঝাইতে হইব না। আসলে যাদেরকে বেশি ভালোবাসা যায় তারা এইভাবে ভুল বোঝে। এত ভালোবাসি তারা, আমি তার অসুখের কথা শুনে আমি দেখতে আইছি দৌড় পাইরা, আর সেই কিনা আমার ভুল বুঝতেছে।
অসুখের কথা শুই না আমার বড় বোনের লগে তুমি হ্যাঁ না ইয়া করতেছো না, ইটিস পিটিস করতেছো।
এই সত্য করে বলবা, তুমি ওর সাথে প্রেম করো?
ইয়ে মানে আরে আচ্ছা থাকো, আমি আমি আসি। আসলে আমার একটু
এই আসে না, তুমি বলো ওর সাথে প্রেম করো।
ইয়ে আরে মানে কইলাম কি, আরে আর তোমার তোমার
আমি কোনো মানে মানে শুনতে চাচ্ছি না, আমি যেটা বলছি সেইটার উত্তর চাচ্ছি।
ইয়ে ওই তোমার ফোন আইছে, কথা বলো, আমি যাই।
কথা আগে তোমার সাথে, ও যা বলতেছে তা সত্য?
ইয়ে মানে ওই আর কি, ওই তোমার সাথে মানে কথা বলার জন্য ওর সাথে একটু কথা বলছিলাম।
আমি সাপ সাপ যেটা বলছি সেইটা প্রশ্নের উত্তর দাও।
ইয়ে মানে আসলে হয়েছে কি,
মানে কি যেটা শর্টকাট এটা বলো, মানের কি এনে?
ওই তোমার সাথে কথা বলবার আসার জন্য ওর সাথে একটু একটু প্রেম করছিলাম, একটু করছিলাম তো।
শয়তান, তুই আমার সাথে প্রেম করিস, আমার ছোট বোনের সাথেও প্রেম করিস? হ্যাঁ, এ তোর লজ্জা করে না? তোর শরম নাই? বড় বোনের সাথে আর ছোট বোনের সাথে একসাথে তুই একজন ব্যক্তি হয়ে এইসব করতেছিস?
আসলে এ দেখো, আমি কিন্তু এই এই তোমার জন্য তোমার বোনের সাথে প্রেম করছি, আর তোমার জন্য তোমার বোনের সাথে প্রেম করছি। যত জ্বালা খাইলে আমার, এই যে এই দেখো, এই যে হুদাই খালি মারে।
তা এই
ওই
তার মানে ও একটা শয়তান, বদমাইশ, চিটার, তোকেও ভালোবাসে না, আমাকেও ভালোবাসে না, আমাদের দুজনকে নিয়ে ওই একজন খেলতেছে। খালি চলে গেলি, খালি আরেকবার তোর পাইয়ে লই। শোন,
ওই আমার সাথে একটু প্রেম করছে, ওই আমার সাথে তিন বছর ধরে রিলেশন করে। আর তুই এটা জানতি না, তুই যাই না হই না কেমন ওর সাথে কথা বলস?
আমি তো জানতাম না, তুই তো আমাকে আগে কখনো বলিস নাই। শোন, আজকের পর থেকে ওর সাথে আর কোনো যোগাযোগ রাখবি না, ও ভালো না, ও অনেক খারাপ। একসাথে দুই বোনের সাথে ভাবতে আমার অবাক লাগতেছে।
আমি যোগাযোগ রাখবো না, তুই যোগাযোগ রাখিস, তুই ওর লগে রিলেশন করিস।